আমরা Abdul Alim ভাইকে একটু welcome জানাবো স্টেজে। ওনার থেকে আজকে আমরা অনুভূতি নিব।
ধন্যবাদ বস।
Congratulation, আপনার জন্য অনেক দোয়া আশীর্বাদ থাকবে আমাদের গ্রুপ থেকে।
Thank you boss.
পরিবারে আসার উদ্দেশ্য আমরা একটু জেনে নিব। আমরা প্রস্তুত আছি তো?
সর্বপ্রথম যখন আইডি খুলি, বসের সাথে তখন আমার পরিচয় করায় ম্যাডাম, তখন আমি নিজে থেকে এই প্রোডাক্ট পারচেস করার জন্য ওপেন করি। ওপেন করে অলরেডি পারচেস করলাম। ক্রমান্বয়ে আমি চেষ্টা করলাম যে না, এখানে আরো কিছু আছে, আমি যা জানতেছি তা নয় শুধু। আমার মনে হলো যে আগামী প্রজন্মের জন্য ফরএভারের প্রোডাক্ট একটা সময় আসবে কম্পালসারি।
হঠাৎ করে আয়োজন, মানে কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়া, তাও এতজন হয়ে গেছে, এটা একটা আমাদের গুড লাক। আজকে আয়োজনটা কি, এটা তো মোটামুটি ধারণা হয়ে গেছে। সেটা হচ্ছে গত মাসে আমাদের অক্লান্ত পরিশ্রম, শত ব্যস্ততা, নিজের সততা এবং নিজের কাজের পাশাপাশি পার্ট টাইম কাজ করে সৌদি আরব থেকে আমাদের Brand New Supervisor হয়েছে আমাদের আইজিপি ফ্যামিলিতে Abdul Alim ভাই। ওনার জন্য আরেকবার আমরা সেলিব্রেট করব। তো গত দশ তারিখে না, গত দশ তারিখে উনি বাংলাদেশে আসেন, ওনার পারিবারিক কাজ কিছু ছিল, সেই সাথে এই ফাঁকে আমরা কিন্তু পেয়ে গেলাম ওনাকে। এটা একটা আমাদের জন্য একটা সারপ্রাইজ। ওনার মেন্টর এবং লিডার হচ্ছে আমাদের মোস্তফা স্যার, সেই সাথে পারভীন ম্যাডাম, ওনাদের সহযোগিতা এবং আমি সবসময় চেষ্টা করি সবারকে যেন ওইভাবে আগলে রাখা। তা আপনারা চেষ্টা করবেন যাতে দেশ বিদেশে আমাদের টিম কিন্তু অনেক বড় টিম, বাট আমরা একসাথে হচ্ছি না, কারণ বিভিন্ন পেশার সাথে অনেকেই আছে। তো এখানে উপস্থিত আছে ম্যানেজাররা, ওনাদের এই আইজিপি কমিউনিটি শুধু আমার ব্যক্তিগত না, এটা হচ্ছে সবাই। আইজিপি কমিউনিটিতে যারা গাইডলাইন সাপোর্ট আমার পাশে ছিলেন সবসময়, সুখে দুঃখে যারা ছিলেন, তো ওনাদের জন্য একটা করতালি হবে। আপনারা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আমরা দেরি করবো না, কারণ কেকটা রাখা যান, এটা হচ্ছে একটু আপনার কেকটা হচ্ছে একটু ইয়া টাইপের, এটা রাখলে এটা গলে যাবে, ক্রিম টাইপের।
ক্রিম, হ্যাঁ।
তো আমরা সেলিব্রেট করার আগে আমরা Abdul Alim ভাইকে একটু welcome জানাবো স্টেজে। ওনার জন্য আরেকবার জোরে তালি হবে। ওনার থেকে আজকে আমরা অনুভূতি নিব।
ধন্যবাদ বস।
কংগ্রেচুলেশন, আপনার জন্য অনেক দোয়া আশীর্বাদ থাকবে আমাদের গ্রুপ থেকে।
Thank you boss. জি
আর ওনার থেকে আমরা একটু অনুভূতি নিব যে ওনার পরিচয়, বিশেষ করে অনেকে জানে না যে এখানে যেমন নতুন আছেন, আবার অনেকে গ্রুপে থাকলেও সচরাচর উনি কথা বলার বা জুমে থাকলেও উনি কিন্তু প্রচুর ব্যস্ত থাকে। তো বাকিটা ওনার থেকে শুনবো কিছু হিস্টোরি, ফরএভার জার্নিটা কেমন ছিল, আর এর আগে উনি কোন কোন ইন্ডাস্ট্রির সাথে ছিল, সংক্ষিপ্ত আকারে ওনার থেকে অনুভূতি নিব। পাশাপাশি ফরএভারে আসার উদ্দেশ্য আমরা একটু জেনে নিব। আমরা প্রস্তুত আছি তো?
ইয়েস।
ওকে, প্লিজ আপনি একটু বলবেন। হ্যাঁ, thank you.
আমার নাম Abdul Alim, আমি মূলত একজন প্রবাসী, সৌদি আরব থাকি। আমি এই চিটাগং ডিস্ট্রিক্টের এই ছেলে। আমি প্রফেশনালি আসলে জব করি একটা ইন্ডাস্ট্রিতে, ফ্লেক্সিবল প্যাকেজিং। এর পাশাপাশি আমার অন্য অন্য কিছু কাজও আছে, ব্যবসা করি। ফরএভারে আসার মূলত আমি একটা বিষয় নিয়ে ফারপিন ম্যাডামের সাথে যোগাযোগ করছিলাম একটা প্রসঙ্গক্রমে। তখন ফরএভারের ইনফরমেশনগুলো আমি পাই। পাওয়ার পরে আমি ওগুলো যাচাই বাছাই করি যে আসলে ফরএভারটা কি, ফরএভারের কি কাজ। ওনার থেকে তথ্য জানার পরে আমি কিছু প্রোডাক্ট ওনাকে না জানিয়ে আমি বাইরের থেকে কিনে ইউজ করা শুরু করি আমার পরিবারের জন্য। ওরা ইউজ করার পরে ওদের ফিডব্যাকগুলো আমি পাওয়ার পরে তখন আমি আরেকবার পারভিন ম্যাডামের সাথে নক করি, কিন্তু উনি আমাকে নক করছিলেন, আমি নিজের থেকে করে উনি আমাকে জানতে চাইলেন আপনার ওপিনিয়ন কি, আপনি তো আমার থেকে তথ্য নিলেন কিন্তু কিছুই তো বললেন না। তখন আমি ওনাকে জানালাম যে আপনাদের আমি আরো বিষয় জানতে চাই, আরো একটু জানবো। তখন উনি আমাকে অ্যাডভাইস করছেন যে আপনি বাইরের থেকে প্রোডাক্ট না কিনে আপনি আপনার একজন আইডিটা ক্রিয়েট করেন, রেজিস্ট্রেশনটা করেন, করে ওখান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করে ইউজ করেন, পরবর্তীতে আপনার যদি পছন্দ হয় আপনি অগ্রসর হবেন। তো আমি সর্বপ্রথম যখন আইডি খুলি, বসের সাথে তখন আমার পরিচয় করায় ম্যাডাম, তখন আমি নিজে থেকে প্রোডাক্ট পারচেস করার জন্য ওপেন করি। ওপেন করে অলরেডি পারচেস করলাম। ক্রমান্বয়ে আমি চেষ্টা করলাম যে না, এখানে আরো কিছু আছে, আমি যা জানতেছি তা নয় শুধু। আমার মনে হলো যে আগামী প্রজন্মের জন্য ফরএভারের প্রোডাক্ট একটা সময় আসবে কম্পালসারি। হয়তো শুধু যে ফরএভার তা না, এই আইটেমগুলো ফিউচার জেনারেশনের জন্য একটা সময় কম্পালসারি হয়ে যাবে, আমার ধারণা এটা, আমার আত্মবিশ্বাস। কারণ আমি দীর্ঘদিন প্রবাসে চাকরি করার সূত্রে আমি তেইশ বছর প্রবাসে চাকরি করি। এর আগে বাংলাদেশে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে জব করি। আমি এক সময় আগ্রাবাদ সি এই এই আগ্রাবাদে সিএনএফ এজেন্সিতে জব করতাম, পাশাপাশি আমি ব্যবসাও করছি।
সব এক্সপেরিয়েন্স আমার মিলে আমি মনে করি এই জগৎটা আমাদের জন্য আগামী আগামীর জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
প্রজন্মের জন্য।
শিকার জানার পাশাপাশি জানানোর, তত্ত্বটা জানানোর। তো আমার প্রচেষ্টা ছিল যে আমি বস যে আমাকে গাইডলাইন দিছিল ওটা ওয়েতে ফলো করে মুভ করার। তো আমি কতটুকু কতটুকু সফল তা এখনো জানি না, যেহেতু আমি শুরু করছি, আমার শিকার বাকি আছে, করার বাকি আছে, আমি চেষ্টা করে যাচ্ছি। তা আমি নতুনদেরকেও ওঠা বলবো যে আপনারা জানেন, শিখেন, পাশাপাশি কন্টিনিউ করেন, থেমে যাবেন না কেউ। থেমে গেলে আপনি সামনের দিক পাবেন না। আপনি আলো যেটা যতটুকু দেখতেছেন, মূল আলোটা আপনি লক্ষ্য নিয়ে যান, ওটাকে ছুঁয়ে দেখেন, ওটাকে স্পর্শ করার চেষ্টা করেন। ওটাই হচ্ছে যে আমার ইচ্ছা। এখন আমি কতদূর যাব সেটা আমি এখনো জানি না, কিন্তু আমি চেষ্টা করব এটার মূল আলোটা কি ওটাতে পৌঁছানোর জন্য আমি আমার চেষ্টা চালিয়ে যাব। পাশাপাশি আমার তো আছেন, আমার মেন্টর আছেন, আপনারা আছেন, আমার যেহেতু আমি আইজিপি পরিবারের একজন, আমাদের সিনিয়র সদস্যরা আছেন, সবার সাথে যোগাযোগ করার যেহেতু ওয়ে আছে, সবার থেকে অ্যাডভাইস নিব। শুধু যে আমি পারভিন ম্যাডামের, আমি উনি আমার মেন্টর বলে কথা না, হয়তো উনি কালকে কোনো কারণে বিজি থাকতে পারেন, আমাকে অন্য কোনো ম্যানেজারের কাছে পরামর্শ চাইতেও হতে পারে। কারণ যেহেতু আমরা আইজিপি ফ্যামিলি, ওই মেন্টালিটি যদি আমাদের সবার মধ্যে থাকে, আমরা কেউ কাউকে ফেলে অগ্রসর হব না, আমরা সাথে নিয়ে উঠতে চেষ্টা করব। তো যে অ্যাডভাইসটা আমি বস থেকে বস প্রতিনিয়ত জুমে পাচ্ছি মেসেজগুলো, আমি শত ব্যস্ততার মাঝখানেও কিছু কিছু সময় এসে দেখে যাই কোন বিষয় নিয়ে আমাদেরকে জানানো হচ্ছে। তো চেষ্টা করি যে ওইটা বুঝে কি করব, করণীয় কি। পরবর্তী সময় অনেক সময় বসকে শত ব্যস্ততার মাঝেও কল করে জিজ্ঞাসা করি, আমাকে সময় দেন। মূলত আমার মনে হয় আমার মতো বিরক্ত কেউ করেন না, বাইরের থেকে আমার মতো বিরক্ত ওনাকে কেউ করেন না। আমি কিন্তু প্রচুর বিরক্ত করি, টাইম অন টাইম কল করে, রাত বিরাতে কল করি আমি যখন ফ্রি থাকি। আমি চেষ্টা করব যে বসের গাইডলাইন দিয়ে ভবিষ্যৎ আর কিছু করতে পারি কিনা, চেষ্টা থাকবে, সেটাই হচ্ছে আমার। ধন্যবাদ বস।
Thank you very much.
ওনার জন্য জোরে তালি হবে।
Yeah.
Abdul Alim ভাইকে সেলিব্রেট করার জন্য এক্সাইটেড তো?
Yeah.
ওকে, তাহলে আমরা সবাই Abdul Alim ভাইয়ের জন্য করতালি দিয়ে আমরা welcome জানাবো, সেলিব্রেট করে ফেলবো। এবং ডায়াসে ডাকবো হচ্ছে আমাদের ওনার সরাসরি আপনি লিডার বলে যান, আসবেন, তারপর হ্যাঁ এদিকে সামনে দিবে, তালি হবে, তালি হবে।
এটাকে এটাকে সামনে নিয়ে যান।
Ali.
ওকে,
আসেন।
দেখেন, মানুষ যখন চাইবে তখন পাবে। উনি যে ব্যস্ততা, এর মাঝে যে বিজনেসটাকে আমার মনে হয় বাংলাদেশে আমরা যারা ফুল টাইম করি তার চেয়ে বেশি উনি পার্ট টাইমটা তার চেয়ে বেশি সিরিয়াস ভাবে করে। এই জন্য কিন্তু পসিবল কিনা উনি জয়েন করেছে অক্টোবর শেষের দিকে মেবি, রাইট?
হ্যাঁ, শেষ লাস্ট উইক।
আজকে আমরা যদি সেভাবে চিন্তা করি সবাই, আমার মনে হয় এখানে হারানো দিশে হারা কোনো কিছু নেই, যা করবেন তাই রিটার্ন পাবেন। সবাইকে ধন্যবাদ।